অনেকে বলবেন অনেকগুলো ভয়ানক ঘটনা আছে, সেগুলো বলতেছি। প্রথম নাম্বারটা আপনাদের হতবাক করতে পারে। প্রথম নাম্বারটা হলো এলিয়েন যদি আমাদের এখানে চলে আসে, এলিয়েনরা, তাহলে কি হবে? এটা চান্স অনেকই কম, খুবই কম এটা চান্স। তা তা যদি এলিয়েন যদি এখানে চলে আসে, যদি কোনো সাথে টাইপ টু বা টাইপ থ্রি, টাইপ টু বা টাইপ থ্রি সিমিলাইজেশনে আলা টাইপ টু টাইপ থ্রি এনে একটা ভিডিও আছে, যদি পারি দিয়ে দেবো নে। তা টাইপ টু বা টাইপ থ্রি সিভিলাইজেশন আলাদা লোকরা যদি এখানে চলে আসে, যদি সূর্যকে টার্গেট করে, তাহলে আমরা ঠান্ডায় মরে যাব, পৃথিবীতে পুরো বরফ হয়ে যাবে। এখনই তো শুধু অ্যান্টার্কটিকা বরফ, গতকালই অ্যান্টার্কটিকা সম্পর্কে আনলাম, এখনই শুধু অ্যান্টার্কটিকা বরফ, অ্যান্টার্কটিকা তখন শুধু পুরোটা বরফে একাকার হয়ে যাবে। তারপরে হলো অ্যাস্টেরয়েড ইম্পর্ট নাম্বার এক। নাম্বার দুই হলো অ্যাস্টেরয়েড যদি পৃথিবীতে পড়ে, অ্যাস্টেরয়েড অ্যাস্টেরয়েড যদি পৃথিবীতে পড়ে, এইটারে আরও চার তিন থেকে চার বছর পরেই এটা নোটিশ দেওয়া হচ্ছে, বা চার থেকে না তিন থেকে চার বছর পরে, তিন থেকে চার বছর পরে এটা নোটিশ অ্যাস্টেরয়েড। তো ওইটা তো চান্স না, ওইটা না। যদি সত্যি যদি কোনো অ্যাস্টেরয়েড পড়ে, যদি সত্যি যদি অ্যাস্টেরয়েড পড়ে, তাহলে আমাদের জীবনটা শেষ করে দিতে পারে। যদি এটা কমায় তোমার বারো কিলোমিটারে আনা যায়, তাহলে অনেক প্রায় কয়েক মিলিয়ন, কয়েকশো মিলিয়ন প্রাণী বেঁচে যেতে পারে, বুঝছেন? তিন নাম্বার হলো তিন নাম্বার হলো রোগ প্ল্যানেট, রোগ প্ল্যানেট। যদি রোগ প্ল্যানেটগুলো এই ইয়াতে চলে আসে, আমাদের সৌরজগতে চলে আসে, তাহলে পৃথিবীর ক্ষতি করতে পারে, মানে সৌরজগতের সকল গ্রহ উপগ্রহের ক্ষতি করতে পারে। তিন নাম্বার। চার নাম্বার হলো ক্যাটাগরি সিক্স হারিকেন ঝড় বা ক্যাটাগরি সিক্স ঝড়। যদি ক্যাটাগরি সিক্স ঝড় আসে, ম্যাক্সিমাম হলো ক্যাটাগরি বা সর্বোচ্চ হলো ক্যাটাগরি ফাইভ ঝড় পর্যন্ত আসে, তো কখনো ক্যাটাগরি সিক্স ঝড় হয়নি, এটা হতে পারে। ওই ক্যাটাগরি সিক্স ঝড় আছে ঝড় আছে তাহলে তাহলে এই পৃথিবীর অনেকখানি হতে পারে। সে ক্যাটাগরি ক্যাটাগরি সিক্স ঝড়ের আয়তন প্রায় আমেরিকার হাফ হবে। তাহলে ক্যাটাগরি সিক্সের যদি ঝড় আসে, তাহলে আমরা বেঁচে থাকতে পারবো না, খুব কমই লোকজন বেঁচে থাকতে পারবে, বুঝছেন?
নাম্বার চার হলো নাম্বার চার হলো যদি ব্ল্যাক হোল আমাদের, এটা এমনি ব্ল্যাক হোল নর্মাল ব্ল্যাক হোলগুলো আসতে পারবে না, তো যদি রোগ ব্ল্যাক হোল বা আমাদের পৃথিবী ব্ল্যাক হোলের সামনে চলে যায়, তাহলে ব্ল্যাক হোলের গ্র্যাভিটিগুলো আমাদের পৃথিবীর ভিতরে চলে যাবে। ব্ল্যাক হোলের গ্র্যাভিটিগুলো আমাদের পৃথিবী পৃথিবীর ভিতরে নেওয়ার চেষ্টা করবে। পৃথিবীর ভিতর এনে ভুলে গেছি, ব্ল্যাক হোলের ভিতর সব গ্রহ, সূর্য পর্যন্ত, সূর্য কয়েকদিন বেঁচেও যেতে পারে, তা সব গ্রহ উপগ্রহ সব কিছু ব্ল্যাক হোলের মধ্যে ঢুকে যাবে। নাম্বার পাঁচ হলো যদি চার ডিগ্রি সেলসিয়াস যদি চার ডিগ্রি সেলসিয়াস যদি পৃথিবীর তাপমাত্রা যদি চার এভারেজ তাপমাত্রা যদি চার ডিগ্রি সেলসিয়াস বাড়ে, তাহলে আমাদের জীবনের অনেক ক্ষতি হতে পারে। এটা তো আপনি আপনি কোনো আতঙ্কে ভুগবেন না। তা যদি মাত্র চার ডিগ্রি সেলসিয়াসে বাড়ে, তাহলে অনেক প্রাণীগুলোকে নিয়ে যেতে পারে, আবার আমরা মরে যেতে পারি। মাত্র অনেক কম লোকজনে বেঁচে থাকতে পারে, মাত্র ধরো এক বিলিয়ন লোকজন। নাম্বার ছয় হলো যদি সূর্য যদি এখনই যদি বড় হয়ে যায়, এটা তো এটা সম্ভাবনা কম, তো এখনই যদি রেড জায়ান্ট হয়ে যায় তখন এটা হবে না, এটা এটা আপনি আতঙ্কে হবেন না। তো যদি এটা যদি ধরো যদি এটা হয়ে যায়, তাহলে তাহলে এই পৃথিবী, শুক্র সব গ্রহগুলো সূর্যের মধ্যে গিলে নেবে। তাহলে আজকের ভিডিওতে এই পর্যন্ত, পরে আবার দেখা হবে, আগামী পর্বে আবার দেখা হবে। তার আগে একটা কথা বলে নিই, তারা যদি যারা যদি আমাদের চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করে থাকে দ্রুত সাবস্ক্রাইব করে নেন। তাহলে আজকে ভিডিও পর্যন্ত, পরে আবার দেখা হবে।